বাড়ি চলে এসেছি। দেখো রাস্তায় ওখানে দেখতে পেয়েছিলাম খুব সুন্দর সুন্দর প্রদীপগুলো বিক্রি করছিল, তো কটা কিনে নিলাম, কালকে জ্বালাবো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার পৃথিবীতে আমি প্রতিমা, তোমাদেরকে আর একটা নতুন ব্লগে স্বাগত জানাই। তো আজকে একটা জায়গায় যাচ্ছি ঠাকুর দেখতে, কালী ঠাকুর। তো সেই পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সবাই পাশে থেকো। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে শুরু করে দিই। চলো এবার বাবাটাকে রেডি করে নিই। দাঁড়াও, একটু ক্রিম মাখিয়ে দিই তোমাকে। একদম বেরিয়ে যাবে না, বিকেলে গেট খোলা ছিল, এবার ও বাবার কাছে যাবে বলে বেরিয়ে চলে গেছিলো। তো সেটাই এখন ওকে বারণ করছিলাম যে একদম গেট খোলা থাকলে একা একা যাবে না। আমাদের গলির গেটটা তো দশজনে ঢোকে, কে কখন খুলে চলে যায়। এবার বাচ্চা তো বেরিয়ে যায়, এখন এটাই চোখে চোখে রাখতে হয় আমাকে। এই দেখো আবার সেজে উঠেছে লাইটিংয়ে।
দেখো এখানে পাড়ার ঠাকুর, আমাদের পুজো যেটা হয় সেই প্যান্ডেলটাও তোমাদেরকে শেয়ার করে দিই একটুখানি। এইটা দেখো পাড়ার প্যান্ডেল। তো এখনও ঠাকুর আসেনি, ঠাকুর আসবে রাত্রিরে।
আজকে ভূত চতুর্দশী, তো মোমবাতি বা প্রদীপ জ্বালাতে হয়, আমি একদম ভুলে গেছিলাম। তাই আবার দেখো বেরোতে গিয়ে দোকান থেকে কিনে আনলাম। কেন কিন কেনা ছিল না, আমাকে কিনতেই হতো, সেই জন্য আবার গেছিলাম, কিনে নিয়ে এলাম একবারে। এবার কটা জ্বালিয়ে তারপরে আমরা বেরোবো। প্রথমে বাড়ির উঠোনটায় দিয়ে দিচ্ছি, তারপরে মন্দিরে দুটো দেবো ভোলে বাবার কাছে। জ্বালিয়ে দিয়েছি সদরে ঘরে, এই যে ভোলে বাবার কাছে জ্বালিয়ে দিয়েছি। এবার বেরোনো যাক। খুব রাস্তায় বেরিয়ে এসে গেছি। এখানে এটা হচ্ছে শ্যামবাজার পাঁচ মাথার মোড়। এখন রয়েছি জ্যামে দাঁড়িয়ে রয়েছি। আর ওইদিকে দেখো নেতাজির স্ট্যাচুটা অনেকটা উঁচুতে রয়েছে। কারা কারা শ্যামবাজারে এসেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যারা এখানে থাকো তারা তো জানোই নেতাজি স্ট্যাচুটা এখানেই আছে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। আর দেখো রাস্তায় এসে গেছি। এবার প্যান্ডেলটা কোথায় আছে সেটাই তোমাদের দাদাভাই খুঁজে পাচ্ছিল না, তো ফাইনালি আমরা খুঁজে পেয়েছি। রাস্তার ওপরেই রয়েছে, কিন্তু ও পারে আমাদেরকে যেতে হবে অনেকটা ঘুরে। তো সেই জন্য আমরা আবার ওই দিকটা ঘুরে তারপরে ঠাকুরের প্যান্ডেলের ওই দিকটা ঢুকবো। প্যান্ডেলটা রয়েছে তোমার বরানগরের ওখানটায়। তো দেখো ওখানে দেখতেই পাচ্ছ, এদিক থেকে কিন্তু দেখা যাচ্ছে প্যান্ডেলটা, আর খুব সুন্দর লাগছিল। তো চলো এবার প্যান্ডেলে ঢোকা যাক।
তো
দেখো কত সুন্দর করে ডিজাইন করা, এগুলো আঁকা রয়েছে, মানে হাতে এঁকে এগুলো পেন্টিংগুলোকে আটকানো রয়েছে, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। সব থেকে যেটা দেখার দৃশ্য এখানে জীবন্ত মানুষেরা এখানে কিন্তু অ্যাক্টিং করছে দেখো। আর গান বাজছিল, গানটা তো শোনানো যাবে না, কপিরাইট চলে আসবে, সেই জন্য দিইনি। আর এদিকে দেখো শিব আর মা কালী মিলে কিন্তু এখানে বসে গল্প করছেন নিজেরা, আনন্দ করছেন। তো এটা বেশ সুন্দর লাগছিল। আর কালী ঠাকুরটা দেখেছো কি সুন্দর হয়েছে না, বিশাল বড় কিন্তু, আর দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে মায়ের মুখখানা। তো তোমরাও একটুখানি দর্শন করে নাও। প্যান্ডেলের পাশেই রয়েছে একটা সুন্দর স্টল, যেখানে একটা হেলথ ড্রিঙ্ক ওরা প্রমোশন করছিল। তো সেই হেলথ ড্রিঙ্কটা সমস্ত বাচ্চাদেরকেও খেতে দিচ্ছিল, চকলেট ফ্লেভারে ছিল। তো ছেলেকে দিচ্ছিল বলে আবার আমাকেও দিল, তো টেস্ট করে দেখলাম খুবই সুন্দর খেতে। তো চলো এবার আর একটা প্যান্ডেল তোমাদেরকে শেয়ার করি, আর সেটা অবশ্যই তোমরা পুরো ভিডিওটার সাথে থেকো।
প্যান্ডেলটার মানে ক্লাবটার নাম ছিল হাওয়া সকাল,
তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে দেখো আমরা চলে যাচ্ছি আর একটা প্যান্ডেল দেখার জন্য। আর এই লাইটিংটা দেখো কি সুন্দর লাগছিল, তাই না? অপূর্ব সুন্দর লাগছে কিন্তু পুরো লাইটিংটা। তো এখানে কিন্তু ভর্তি কালী পুজো, মানে রাস্তায় রাস্তায় সব বড় বড় কালী পুজো হয়। এখানে কিন্তু দেখো ফাংশন হচ্ছিল, তো লোকজন দাঁড়িয়ে দেখছিল। ফাংশন দেখতে গেলে ওইদিকে যে প্যান্ডেলটা নিয়ে যাবে বলছে সেখানটা অনেকটা রাত্রির হয়ে যাবে বলে আর আমরা দাঁড়ালাম না, আমরা সোজা চলে যাচ্ছি আর একটা প্যান্ডেলের দিকে। তো কালী পুজোতে তো প্রচুর গলি গলিতে কালী পুজো হয়, আর ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়রা সবাই কিন্তু কালী পুজো করেন। তো দেখো চলে এলাম আর একটা জায়গায়। আর এই প্যান্ডেলটার ভিডিও তোমাদেরকে আগে শেয়ার করেছি, যেখানে দুর্গাপুজো দেখতে এসেছিলাম অর্জুনপুর আমরা সবাই ক্লাবের।
কিন্তু অর্জুনপুর আমরা সবাই ক্লাবের এটা কালী পুজো নেই, এটা তার অপোজিটে একটা পুজো, জোড়া পুকুর সম্ভবত নামটা ছিল। তো এখানে খাসিয়াত হচ্ছে যে মা কালী কিন্তু পঁচিশ ফুট লম্বা এবং পঁচিশ বছরে তাদের পুজোর পদার্পণ করেছে বলে পঁচিশ ফুট লম্বা কিন্তু মা কালী। আর দেখো সত্যি কথা বলতে ঘাড় উঁচু করে কিন্তু ঠাকুরকে দেখতে হবে, অনেকটা উঁচু রয়েছে, পঁচিশ ফুট মানে বিশাল উঁচু রয়েছে। এটাই হচ্ছে আকর্ষণ। আর এখানে মায়ের মুখটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর দেখো সব ছেলে মেয়েগুলো কিন্তু আলপনা দিচ্ছে, আলপনা রেডি করছে। এটা তো হাবনকুণ্ড, তো এখানে হোম হোম হবে। তো এখানে দেখো আলপনা দিচ্ছে কি সুন্দরভাবে। তো এতটা ঘুরেছি, আমার সত্যি বলতে খুবই খিদে পেয়ে গেছে। তো দেখছিলাম যে আশেপাশে ওখানটায় কোনো খাবারের দোকান আছে কি না, দেখতে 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 পেলাম যে একটা দাদা ফুচকা বিক্রি করছে। তো বললাম যে একটু ঝাল ঝাল করে মাখো। আর সত্যি কথা বলতে ফুচকাটা ঠিকঠাকই ছিল মোটামুটি, কিন্তু তখন এত খিদে পেয়েছিল তাই যাই হচ্ছিলো মনে হচ্ছিলো সেটাই যেন ভালো লাগছে। তো যাই হোক, এবার ফুচকা খেয়ে চলো এবার বাড়ি চলে যাই, অনেকটা রাত হয়ে গেল।
বাড়ি চলে এসেছি। দেখো রাস্তায় ওখানে দেখতে পেয়েছিলাম খুব সুন্দর সুন্দর প্রদীপগুলো বিক্রি করছিল, তো কটা কিনে নিলাম, কালকে জ্বালাবো।
আর যেহেতু বাড়িতে আমার বড় নন্দাই পুজো করেন কালী ঠাকুরের, তো সেখানে রঙ্গোলি হবে ফুলের, আর তার সঙ্গে এই প্রদীপগুলো সাজাবো, জ্বালাবো জামাইবাবু যখন পুজো করবে। তো বন্ধুরা কেমন হয়েছে প্রদীপগুলো জানিও। এটা ভোলে বাবার মন্দিরে দেব, এটা ভোলে বাবার মন্দিরে জ্বলবে। দেখো এই একটা কালার নিয়েছি, এই যে সবুজ, আর এই একটা ডিজাইন নিয়েছি মানে ছোটোগুলোর মধ্যে, আর এই রকম বড় বড় এইটা একটা নিয়েছি, আর এটা তো ভোলে বাবার কাছে দেবো বললাম, এটা নিয়েছি। বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং দীপাবলিটা ভীষণভাবে এনজয় করবে ফ্যামিলির সাথে। টাটা সবাইকে, ধন্যবাদ।